রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল বান্দরবান জেলা শাখার উদ্যোগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার জিয়ারত ও লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে রাজধানী শেরেবাংলা নগর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে সূরা ফাতিহা পাঠ ও পুষ্পার্পণের মাধ্যমে বিশেষ মোনাজাত করেন তারা। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দলের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক আবুল কালাম আজাদ ও কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব হাজী মুজিবুর রহমান, জাতীয়তাবাদী তাঁতি দলের বান্দরবান জেলা শাখার সভাপতি শ্যামল তংসঙ্গা ও সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম হারুন সহ অন্যান্য নেতৃবৃন্দরা।
বান্দরবান জেলা শাখা এখানে আসছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার জিয়ারত করার জন্য এবং এখানে শপথ গ্রহণ করার জন্য তারা এখানে আসছে সুদূর সেই বান্দরবান থেকে। আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আপনি দেখেন, দেশনায়ক জনাব তারেক রহমান সারা বাংলাদেশে স্কাইপের মাধ্যমে সবাইকে সতর্ক করছে যে আপনারা কোনো অবস্থাতে কেউ বাড়ি দখল করবেন না, জায়গা দখল করবেন না, চাঁদাবাজি করবেন না। সামনে অনেক কঠিন নির্বাচন, আপনারা জানেন।